ভারতের সড়ক ব্যবস্থায় বড় স্বস্তির খবর পেলেন চালকরা। ন্যাশনাল এক্সপ্রেসওয়েতে এবার হাইওয়েতে টোল আদায়ের নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে কেন্দ্র সরকার। পনেরোই ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে চলেছে নতুন ব্যবস্থাপনা। এক্সপ্রেসওয়ের জন্য আর পুরো টোল দিতে হবে না। ফলে বহুদিনের অভিযোগের অবসান ঘটতে চলেছে বলে মনে করছে সাধারণ গাড়ি চালক থেকে পরিবহন ব্যবসায়ীরা। এতদিন পর্যন্ত কোনো এক্সপ্রেসওয়ের কেবল একটি অংশ চালু থাকলে চালকদের সম্পূর্ণ রুটের টোল দিতে হতো। এমনকি অনেক ক্ষেত্রে পঁচিশ শতাংশ অতিরিক্ত চার্জও দিতে হয়েছে। ফলে অর্ধসমাপ্ত রাস্তা ব্যবস্থা করেও পূর্ণ ভাড়া গুনতে হতো গাড়ি চালকদের। নতুন নিয়ম অনুযায়ী রাস্তা যতটা অংশ খোলা থাকবে শুধুমাত্র সেই দূরত্বের জন্যই টোল নেওয়া হবে। অর্থাৎ অসম্পূর্ণ অংশের জন্য আর এক্সপ্রেসওয়ের উচ্চ হারে চার্জ কাটা হবে না, বরং তা জাতীয় সড়কের সাধারণ টোল হারের সমান ধরা হবে। এই সিদ্ধান্ত জানিয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক। মন্ত্রকের মতে এতে বাস্তব ব্যবহার অনুযায়ী টাকা নেওয়া হবে এবং টোল আদায়ের স্বচ্ছতাও বাড়বে। গত কয়েক বছর ধরে দেশে দ্রুত গতিতে এক্সপ্রেসওয়ে নির্মাণ চলছে, কিন্তু বহু প্রকল্প ধাপে ধাপে খুলছে। কোথাও সেতু তৈরি হয়নি, কোথাও সার্ভিস রোড অসম্পূর্ণ, আবার কোথাও একাধিক লেন চালু হয়নি। ফলে আংশিক ব্যবহার করে চালকদের সম্পূর্ণ টোল দিতে হতো। এই পরিস্থিতি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল দীর্ঘ পথের ট্রাক চালকরা, bus operator, দৈনিক যাতায়াতকারী ব্যক্তিগত গাড়ি চালক। নতুন নিয়ম কার্যকর হলে পরিবহন ব্যয় কমবে, যার প্রভাব পণ্যের বাজার দরে পড়তে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। সরকার জানিয়েছে, সংশোধিত টোল ব্যবস্থা এক বছর পর্যন্ত অথবা সংশ্লিষ্ট এক্সপ্রেসওয়ে সম্পূর্ণ চালু না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। রাস্তা সম্পূর্ণ তৈরি হয়ে গেলে আবার আগের মতো স্বাভাবিক এক্সপ্রেসওয়ের হারে টোল নেওয়া হবে। বর্তমানে এক্সপ্রেসওয়ের টোল জাতীয় সড়কের তুলনায় প্রায় পঁচিশ শতাংশ বেশি, কারণ এক্সপ্রেসওয়েতে প্রবেশ নিয়ন্ত্রিত থাকে, যান চলাচল দ্রুত হয় এবং রক্ষণাবেক্ষণের খরচও বেশি। ভারতের জাতীয় সড়ক নেটওয়ার্কের মোট আটশো পঞ্চান্নটি টোল প্লাজা রয়েছে, যার মধ্যে প্রায় ছশো পঁচাত্তরটি পরিচালনা করে সরকার। প্রায় একশো আশিটি চালায় বেসরকারি কনসেশনার। টোল আদায়ের হারে নির্ধারিত হয় দু হাজার আট সালের জাতীয় মহাসড়ক ফি সংক্রান্ত নিয়ম অনুযায়ী, যেখানে রাস্তার ধরন, নির্মাণ ব্যয় ও পরিষেবা মানের ওপর ভিত্তি করে চার্জ নির্ধারিত করা হয়। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল অসম্পূর্ণ রাস্তা, যানজট, ডাইভারশন বা নির্মাণক টেক ডাইভারশন বা নির্মাণ কাজ চললে পূর্ণ টোল নেওয়া হচ্ছে। নিয়ম অনুযায়ী সেই অসন্তোষ অনেকটাই কমবে বলে মনে করছে পরিবহন সংস্থাগুলির মতে, ডিজেল খরচের পর সবচেয়ে বড় ব্যয় হচ্ছে টোল। সেখানে কিছুটা কমলে ব্যবসায়িক চাপ অনেকটাই কমবে।
এই সিদ্ধান্ত শুধু গাড়ি চালকদের স্বস্তি দেবে না, বরং লজিস্টিক খরচ কমাতে সাহায্য করতে পারে। লজিস্টিক ব্যয় কমলে শিল্প ও ই কমার্সের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে। বিশেষজ্ঞদের মতে, অবকাঠামো উন্নয়নের সঙ্গে বাস্তব ব্যবহারিক ভিত্তিক টোল নীতি যুক্ত হওয়ায় ভারত সড়ক অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সব মিলিয়ে বলা যায়, যতটা রাস্তা ব্যবহার ততটাই টোল, এই নীতি এখন বাস্তবে কার্যকর হতে চলেছে। আর তাতেই স্বস্তির নিঃশ্বাস ফেলছে কোটি কোটি চালকরা। High news network.